দিগে রাজা মহারাজ লোদের সালাম কানি আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ মোদের সালাম কানি আব্দুল কাদের জিলানী। মুসিবতে পড়ি আমরা ডাকি তোমায় দোস্তগীর, মুহূর্তে উদ্ধার করেন ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। তুলনা তুলনা বিশ্বে তোমার ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। ওহাবি মসজিদের পেটে নাই পড়ে মুজে যাই মানকানি।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রাব্বানা। ইমান দারগণ জুলুস করো না, ইমান দারগণ জুলুস করো না, শুকরি আল্লাহ কই জিবরাইল শোনো না, শুকরি আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমান দারগান জুলুস করো না, ইমান দারগান জুলুস করো না।
সম্মানিত
ওলামায়ে কেরাম, আশিক রসুল, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আমাদের এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বাৎসরিক মহাসমাবেশ এখানে শুরু হতে যাচ্ছে। আপনারা এদিক সেদিক যারা আছেন মেহেরবানি করে মাহফিলে বসে যান, ধারাবাহিকভাবে আলোচনা হবে। এখন আমাদের মধ্যে শুরু হবে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরবর্তীতে ধারাবাহিকভাবে আলোচনা হবে। ফজরের নামাজের বাদ এই মাঠে জামাতে নামাজ হবে। তারপরে বিশ্বের মুসলিম উম্মার শান্তি কামনায় এখনো দোয়া হবে, তাবারক বিতরণ হবে। সেই জন্য আপনারা যারা এদিক সেদিক আছেন মেহেরবানি করে চলে আসুন। সবাই খাস করে দোয়া করবেন আল্লাহ পাক যেন পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ আমরা যে ঈদ মিলাদুন্নবী করি, নবী আমাদের জান, নবী আমাদের প্রাণ, নবী আমাদের ঈমান। আমরা যত আপনজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, বান্ধবী দেখি, নবীর চাইতে আপন আর কেউ নাই। এই দরবারে যিনি খাদেম ছিলেন মোহাম্মদ সুরুজ আলী খাদেম, দুই দিন হয় দুনিয়ার বাড়ি চলে গেছে, দুনিয়ার বাড়ি ছেড়ে আলমে বরজখে চলে গেছে। তার আপনজনকে মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আমরা সবাই যখন কবরে চলে যাব কেউ সঙ্গে যাবে না, থাকবে শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাসরের মাঠে থাকবে শুধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে মিজানের কাছে থাকবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফুলসেরাতের ঘাটে থাকবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবারে, এলেম আমলের বহর দিয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ না। একটি আশা, নবী যদি আমাদেরকে গোলাম বলে স্বীকার করে, আহলে বায়াত যদি আমাদেরকে গোলাম বলে স্বীকার করে, আউলিয়া কেরাম যদি আমাদেরকে গোলাম বলে স্বীকার করে, তবেই নাজাতের ফয়সালা। সেই জন্য আমি আমার দরবারের বাৎসরিক মহাসমাবেশটা আমি রেখেছি। নদী পার হইলে নৌকার দরকার, আখেরাতের একটা তরির দরকার। মনে করলাম এই হাজার হাজার ভক্ত নিয়ে আমি গুনাহগারের সাধ্য নয় পার হওয়া। ওই নবীর মিলাদুন নবীকে রিসার্চ করে নিলাম, যেটা রসুল বলেন যারা ঈদ মিলাদুন নবী পালন করবে আমি রসুল তার গুনাহ জামিনদার। সাহাবী কেরাম হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিয়ামুল কুবরা 9 পৃষ্ঠা লিখতেছে, যারা ঈদ মিলাদুন নবী পালন করবে, শ্রম দিবে, মেহনত করবে, অর্থ দিবে, এরা যেন আমি আবু বকরের সাথে বেহেশতে যাবে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেন, যারা ঈদ মিলাদুন নবী পালন করবে, শ্রম মেহনত অর্থ দিবে, এরা যেন ইসলাম ধর্মটা জিন্দা করে তুলবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, যারা ঈদ মিলাদুন নবী পালন করবে, শ্রম মেহনত দিবে, এরা বদর হুনাইনের যুদ্ধ অংশগ্রহণ করলে যে সওয়াব, এই সওয়াব পাবে। মাওলা আলী আসাদুল্লাহ শের আলী মুশকিল কুশা বলেন, এরা ঈমান নিয়ে মরবে বিনা হিসাবে। সেই জন্য আল্লাহ পাক যেন এই মিলাদুন নবীর সমাবেশ কবুল করেন। সবাই কোন আমিন।